হাই বন্ধুরা, আমরা সকাল সকাল রাজগীরে পৌঁছালাম। তো রাজগীরের ভিউটা দেখো। এই যে আমাদের ব্রেকফাস্ট রেডি হচ্ছে। তো ব্রেকফাস্ট করে আমরা সাইট সিনের উদ্দেশ্যে রওনা দেবো। তো এখানে সাইট সিনে যাওয়ার জন্য দুটো অপশান রয়েছে, এক হচ্ছে ঘোড়ার গাড়ি আর সেকেন্ড হচ্ছে অটো রিক্সা। তো আমরা ঘোড়ার গাড়িটাকেই চুজ করলাম। এই যে দেখো ঘোড়ার গাড়িতে বসে আছে। তো এখানে ঘোড়ার গাড়িতে মাথা পিছু 250 টাকা করে লাগে। তো আমরা বার্গেনিং করে 150 টাকা করে হয়েছিল। এই যে আমাদের ঘোড়াটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো টোটাল আমাদের 6টা ঘোড়া হয়েছিল, 6টা ঘোড়ার বুকিং হয়েছিল। তো আমরা যাব বলতে টোটাল 6টা সিন ঘুরবো, মানে 6টা সাইট সিন ঘুরবো। তো এই ভিডিওতে আমি দুটো সাইট সিনই দেখাবো। চলো যাওয়া যাক এবার। তো এই আমাদের ঘোড়া গুটি গুটি পায়ে এগোচ্ছে। তো আমরা প্রথমে যে জায়গাটা যাব সেটা একটা মন্দিরে যাব। আর আমরা যেই সময় রাজগীরে গেছিলাম ওই সময় রাজগীরে মেলা বসেছিল। তো সেই মেলার ভিডিও রয়েছে, তো মেলার ভিডিওটা পরে দেওয়া হবে। আমরা ঘোড়ার গাড়ি থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি মা মনসা দেবীর মন্দিরে। তো তবে এখানে খুব সাবধানে, এখানে প্রচুর বাঁদর রয়েছে। তো একবার তো পিয়ারের একটা জলের বোতল নিয়েই চলে গেছিলো। এই দেখতেই পাচ্ছ, এই যে মা মনসা দেবীর মন্দির। চলো মন্দিরের ভিতরে কি আছে সেটাই তোমাদের কাছে দেখাবো। তবে হ্যাঁ, এখান থেকে কিন্তু সাইডের ভিউটা খুব সুন্দর লাগে। তো দেখাবো তোমাদের ভিউটা। চলো প্রণাম করে যাওয়া যাক মন্দিরে। দেখো সাইডের ভিউটা কেমন লাগছে। তবে হ্যাঁ, ওই পাহাড়টা যে দেখতে পাচ্ছ, ওই পাহাড়ে যাব, পাহাড়ের কাছে যাব। তো ওই পাহাড়ের কাছে যেতে হচ্ছে অটো অপশান রয়েছে, কিন্তু আমরা হেঁটে যাব। তো হেঁটে গেলে সাইডের ভিউটা আরও সুন্দর লাগে। তো প্রথমে আমরা সিঁড়ি ভেঙে উপরের দিকে উঠলাম, তো আবার নিচের দিকে নেমে মন্দিরটা ঠাকুরের দর্শনটা করব। তো ঠাকুরের কাছে যেটা, ওটা অন্ধকার হয়েছে, দেখতে পেলাম না কি আছে। যাই হোক, আমরা তবু দর্শন করলাম, প্রণাম করলাম। প্রণাম করে তারপর আমরা ওই পাহাড়ের দিকটা যাব।
তো এবার আমাদের দর্শন হয়ে গেল। তো আমরা এবারে ওই পাহাড়ের কাছটায় যাব। পাহাড়ের ওখানে হচ্ছে জায়গাটার নাম হচ্ছে সোনার ভাণ্ডার। তো দেখো ভিউটা দেখো কি সুন্দর লাগছে, চারিদিকটা পুরো সবুজ হয়ে রয়েছে। তো আমরা মন্দির থেকে বেরিয়ে পড়লাম। এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, দেখো সাইডের ভিউটা সত্যি অপূর্ব লাগছে, এত সুন্দর গাছপালা লাগছে, গাছপালার ভিউটা সত্যি খুব অপূর্ব লাগছে। তো আমরা সেই জন্য হেঁটে হেঁটেই বললাম, সকলে মিলে আলোচনা করলাম যে হেঁটে হেঁটেই যাওয়া হবে। সত্যি আমরা 1-1.5 কিলোমিটার হাঁটলাম, বুঝতেই পারলাম না, এত সুন্দর ভিউটা দেখতে দেখতে এলাম। এই যে যারা আমাদের সঙ্গে বাসে করে গেছিলো, তো তারাও আমাদের সঙ্গে ঘুরতে বেরিয়েছে। এই যে সেই সোনার ভাণ্ডার, না এত সুন্দরভাবে পাথরকে কাটিং করেছে, তখনকার কীভাবে যে কেটেছে সত্যি মানে বোঝা যায় না যে কীভাবে কাটিং করেছে, কি দিয়ে মানে পাথরগুলোকে কেটেছে। এই যে আমরা ভিতরের দিকে যাচ্ছি আস্তে আস্তে। মানে এত সুন্দর পাথরগুলোকে কেটে কেটে মূর্তি করেছে, না দেখলে বিশ্বাস হবে না। নিচে দেখো তখনকার যুগে কীভাবে কাটিং করেছে কি জানি। নিচে ওখানে একটা ছোট্ট গুহার মতো রয়েছে, তো আমরা গুহার ভিতরে দেখে গেলাম, গিয়ে ঘোরাঘুরি করছি এদিক ওদিক, প্রচুর লোক।
वो से आने जाने के समय उसके भीतर गौतम स्वामी बैठ के तपस्या कर, जो कि यहाँ के राजा थे बिंबिसार, बेटा था शत्रु, जो कि धन के लोभ पर अपना पिता को जेल में कैदी कर करके।
এই দেখো পাহাড়ের গা ধরে জল হালকা বয়ে বয়ে আসছে। ভেতরে প্রচুর লেখা রয়েছে, প্রচুর লেখা রয়েছে আর প্রচুর ছবি রয়েছে, যেগুলো একটু ভালো করে না দেখলে বোঝা যাবে না। এই জন্য অনেকে ফোনের লাইট জ্বেলে জ্বেলে দেখছে যে কী আছে ভেতরে, মানে কীভাবে কী লিখেছে বা কীভাবে কী ছবিগুলোকে এঁকেছে। এই একটা দেখো, দেখো এখানে কিছু মূর্তি আঁকা আছে, দেখো পাথরকে কাটিং করে। অনেক পুরানো, তাই কিছু কিছু জিনিস হয়তো ভেঙে গেছে, কিন্তু এখনও পর্যন্ত যেগুলো রয়েছে সত্যি মানে এত অপূর্ব লাগবে। এখানে একটা কিছু লেখা ছিল, যাক বুঝতে পারলাম না কি লেখা রয়েছে। এগুলো মোটামুটি আমাদের এখানে ঘোরা কমপ্লিট হলো। এবার আমরা এখান থেকে যাব অন্য একটা জায়গা, আর সেটা অন্য কোনো ভিডিওতে দেবো। তো আমি একটুখানি পাহাড়ের উপরটায় উঠলাম, উপরটায় উঠে চারিদিকটার ভিউটা দেখাবো। আর রাজগীরের সব থেকে হচ্ছে খাস হচ্ছে রোপওয়ে। তো আমরা যে রোপওয়ে করে গেছিলাম তার উপরে একটা মন্দিরে, বৌদ্ধ মন্দিরে, সেই ভিডিওটা পরের একটা ভিডিওতে আসছে। দেখো এতটাই সুন্দর লাগছে, আর একটু উপরে উঠলে হয়তো অনেক কিছুই দেখা যাবে। চেষ্টা করছি একটু উপরের দিকে যাওয়ার জন্য, কিন্তু প্রচুর পা স্লিপ করছে, তাই নেমে পড়লাম। এই যে দেখো কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগছে পাহাড়টা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো আজকের মতো টাটা, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।